অনুষ্ঠান আছে বিশাল বড়, এই জন্য ইলিশ মাছ আনা হচ্ছে, ইলিশ এই দেখো। আর এটা হচ্ছে কাতলা মাছ, এই যে। আর এটা হচ্ছে মুরগি, দেখো খুলে দেখাচ্ছি না, মুরগি। আর এটা হচ্ছে খাসি, রান্না হবে আজকে। আমাদের কি এনেছে দেখো, ইলিশ ইলিশ, এই দেখো ইলিশ ইলিশ, দেখেছো? কে কে খাবে চলে এসো আমাদের বাড়ি, আরও আছে দেখবে। এই দেখো, এই দেখো, দুটো চারটে আটটা নটা ইলিশ। চলে এসো সবাই, ইলিশ প্রেমী কে কে আছে চলে এসো। আমি কিন্তু ইলিশ খুব খুব ভালোবাসি, বুঝেছো? তো এগুলোকে এখন আমাকে কাটতে হবে, সব থেকে বড় কষ্টের কাজ। পুরো ডাঁটা কিছু একটা দিয়ে, হয়তো ইলিশের মাথা দিয়ে। যাচ্ছি এই ঘরে, আমাদের আমাদের আর একটা ঘর আছে, তোমাদের দেখাবো চলো। ওখানে ফুল গাছ আনতে যাচ্ছি, তা প্রচুর রোদ্দুর, আর নিচে দেখো একটু তাও রোদ্দুর হয়ে শুকিয়ে গেছে। এ কি রে? হ্যালো গাইস, এই যে আমাদের এই ঘরে আসতে গেলে এই রাস্তা, এই জন্য আমরা এই ঘরে থাকি না, কেউ থাকে না। এখন আমরা একটু এসেছি এই ঘরে ঘুরতে, ফুল গাছ নিয়ে যাবো বলে। দেখো না এখানে জোঁক ভর্তি, তাই ভয়ে ভয়ে যাচ্ছি। আরে আমরা এসেছি ঘুরতে, আমরা এই ঘরে থাকি না। গুলো এইটা চাবি আনেনি, তাই ঘর খুলে দেখাতে পারবো না, অন্যদিন দেখাবো। তো আমরা এসেছি একটু ঘুরতে, ফুল গাছ নেবো বলে। ঘর পুরো কমপ্লিট, কিন্তু এখানে রাস্তা নেই বলে আমরা থাকি না। আর ঘরে থাকারও লোক নেই, লোক কম ঘর বেশি, ওই জন্য এই ঘরটা এমনিই তালা লাগানো থাকে, কেউ থাকে না। সামনে দেখো কত জল, আমাদের রাস্তা এদিক দিয়ে, কিন্তু দেখেছো হগলা বাগান, রাস্তা হতে অনেক বাকি। আর সেই যে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, এই দেখো ওই যে সাদাটা আমাদের বাড়ি। আর আমরা এখানে এসেছি ঘুরতে মাঠে, এই যে পেয়ারা গাছ। তো চলো চলে যাই। চলো পুঁতি, এটা হচ্ছে ধুতরা ফুল, তোমাদের দেখিয়েছিলাম না, চার পাঁচ থাক, এটা একটা বন্ধুর বাড়ি নিয়ে যাব, ওই জন্য তুলতে গেলাম। বিকেলে বন্ধুর বাড়ি যাব, আর এইগুলো লাগাই চলো। বাবা বাবা বাবা, তুমি খাবে মা?
বাবা ভয় লাগছে। বাবা হাদা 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 খজুর ওয়ালা খজুর খজুর না
কি করে খাচ্ছে, চিবিয়ে অর্ধেক ফেলে দিচ্ছে দেখ তো।
সাইডে চেপে রাখ, মাছটা ছাড়িয়ে নি। এই মে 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 মে, মাছগুলো আমি এখন কেটে নিচ্ছি। এই দেখো, ও বাবা, মাছের ডিম। এই দেখো, এইভাবে মাছগুলো সব কেটে নেবো। এই ইলিশ মাছগুলো খুব একটা বড় না, ছোট, তাই চার পিস করে হবে, বেশি বড় হবে না। এই দেখো, এই কেটে নিলাম।
একটু দেখে নে, আর এ কর, ওই এ কর। পেঁয়াজ লঙ্কা ভাজবো, তারপরে মাছের তেল, আলু বেগুন রান্না করব। ডাঁটা, আলু, ঝিঙে, বরবটি, মাছের মাথা দিয়ে করব কুমড়ো ডাঁটা, ইলিশ মাছ এই বাটা সর্ষে দিয়ে ইলিশ ভাপা করব। তো চলো রান্না করে নিই। এটা দিয়ে দিলাম, না ভেজে নেবো ভালো করে। নুন দিলাম, দিয়ে মাখিয়ে নেবো। এগুলো আগে মাখিয়ে নেবো। দিয়ে দিলাম, ভেজে নেবো, মানে ভেজে নেবো। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষে নেবো। নামিয়ে নিয়েছি, দিয়েছি তেল দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম ভাপার জন্য। এক পিঠ করে হয়ে যাবে। তারপরে আগে দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এক পিঠ ভেজে নেবো মাছে। সাদা সর্ষে, বাদাম, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। ভালো করে এটাকে গুলে নেবো জলে। মাছ তো এক পিঠ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পুরোটা। স্বাদ মতো নুন ঘেটে দিয়ে ঢাকা দিয়ে দেবো। থেকে কটা কাঁচা লঙ্কা আর একটু তেল ওপর থেকে দিয়ে দিলাম। আর এটাকে ঢাকা দিয়ে করে নেবো। দেখি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো পুরো রেডি হয়ে গেছে আমার ইলিশ ভাপা, দেখেছো? এই দেখো। চলো এবারে নামিয়ে নিয়ে চচ্চড়িটাকে করবো। পুরো ইলিশ ভাপা রেডি। দেখো বন্ধুরা, ইলিশ ভাপা রেডি, কেমন ফুটছে টকবক করে, কেমন হয়েছে তোমরা একটু বলো। এই দেখো ইলিশ কালারটা কেমন হয়েছে আর ইলিশ ভাপাটাই কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে। আর কে কে ইলিশ খেতে ভালোবাসো বলবে, ঠিক আছে? চলো আমি ঢালি। এবার ডিম ভেজে নিলাম, সোনার খিদে পেয়েছে, সে তরকারি টরকারি কিছু খাবে না। আগে আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নেবো। চলো মাথাগুলো ভাজা হোক। লঙ্কা, পেঁয়াজ, টমেটো ভাজা করে নিয়েছি। এবারে সবজিগুলো অল্প অল্প করে দেবো আর নাড়বো, যেহেতু অনেকটা সবজি কড়াই ধরবে না, তাই অল্প অল্প করে দেবো আর একটু করে নাড়বো, মজে যাবে, তারপরে আবার দেবো। কুমড়ো ডাঁটা, ঝিঙে আছে, বরবটি আছে, আলু আছে, দিয়ে ইলিশের মাথা দিয়ে তরকারি। সব সবজি দিয়ে দিয়েছি। ওপর থেকে একটু নুন স্বাদ মতো যার যেমন লাগে দিয়ে দেবো। এবার এটাকে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে একদম মজে অল্প একটু হয়ে যাবে। তো চলো এটা ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য। চলো দেখো আর গেছে যেই খুলেছে, দেখো কতটা মজে গেছে আর জলও কতটা বেরিয়েছে কুমড়ো ডাঁটার থেকে। এই দেখো কত জল।
চলো আবার ঢাকা দিয়ে দিই। ঠিক আছে, চ্যাঁ করে আওয়াজ হচ্ছে, চলো দেখি। পুরো জল শুকিয়ে গেছে। এখানে সমস্ত মশলা রেখেছি, আদা রসুন গুঁড়ো মশলা, সব মশলা দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে রেখেছি। চলো ভালো করে এটাকে এবার কষি, এবার ঢাকা দিয়ে দেবো, তারপরে হয়ে যাবে তরকারি। নিয়ে এসেছি ভাত, পটল আলুর তরকারি, আর এই যে মাছের তেল, আর একটা মাছ নিয়ে এসেছি, আর চচ্চড়ি এখন হচ্ছে। চলো এগুলো দিয়ে আমি আপাতত খাই। না খুলে তরকারিটাকে করে নিই। দেখো একদম শুকনো শুকনো করব। আলু সিদ্ধ হয়েছে কি দেখি। মাছের মাথা আছে, তো গরম মশলা আর কি গুঁড়ো করা দিয়ে দিলাম একটু। আহ, গরম মশলা দিয়ে যা সেন্ট বেরোচ্ছে। চলো এবারে ভালো করে শুকনো করে নেবো তরকারিটাকে, একদম কষে নেবো। এই যা সেন্ট বেরোচ্ছে মনে হচ্ছে এটাই খেয়ে ফেলি। ওটা আমার চচ্চড়ি পুরো শুকনো শুকনো হয়ে গেছে কমপ্লিট। এবার আমি নামিয়ে নেবো, মানে গ্যাসটাকে অফ করে দেবো। দেখো পুরো চচ্চড়ি হয়ে গেছে। চলো গ্যাস বন্ধ করে দিলাম। এবারে আমি একটু তুলে নিলাম আমার ভাতে। চচ্চড়ি নিয়ে এসেছি, চচ্চড়ি আমার খেতে খেতে চচ্চড়ি হয়ে গেল। চচ্চড়ি আমি খাই না, ইলিশ মাছের মাথা, ওই জন্য একটু রান্না করেছি, টেস্ট করে দেখি, ভালোই হয়েছে।